আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের বর্তমান প্রধান কোচের দায়িত্বে আছেন চান্দিকা হাথুরুসিংহ। তবে চান্দিকা হাথুরুসিংহের বিরুদ্ধে অনেক অনিয়ম ও অভিযোগ আছে, পাশাপাশি ক্রিকেটারদের সাথে খারাপ ব্যবহার এবং ক্রিকেটারদের গায়ে হাত তোলার অভিযোগ আছে এই কোচের উপরে। তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ এসেই ঘোষণা দিয়েছেন চান্দিকা হাথুরুসিংহকে রাখা হবে না বাংলাদেশের প্রধান কোচ হিসাবে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ওঠে চান্দিকা হাথুরুসিংহকে বিদায় করার পরে বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ করা হতে পারে মোহাম্মদ সালাউদ্দিনকে। এরপরই ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, চান্দিকা হাথুরুসিংহকে প্রতি মাসে পঁয়ত্রিশ লক্ষ টাকা বেতন দিত বিসিবি, তবে মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ জাতীয় দলের কোচ করা হলে তাকে কত বেতন দিতে পারে বিসিবি? ইতিমধ্যেই যমুনা টিভির একটি সাক্ষাৎকারে এসেছেন মোহাম্মদ সালাউদ্দিন, তাকেও এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তবে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতেই দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতে টাইগাররা। এরপরে ক্রিকেটাররা ও প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহ দেশে ফিরলে আবারও গুঞ্জন ওঠে কবে বিদায় হচ্ছেন চান্দিকা হাথুরুসিংহ। তবে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর কিছুটা নীরব ভূমিকা পালন করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, কেননা এই মুহূর্তে ভারতের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজকে সামনে রেখে চান্দিকা হাথুরুসিংহকেই প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। তাই তো এবার ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, তাহলে কি চান্দিকা হাথুরুসিংহকে আবারও রেখে দিচ্ছেন বিসিবি? তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে ভারতের বিপক্ষে সিরিজ শেষ হওয়ার পরেই। তবে বন্ধুরা, আপনারা বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে কাকে দেখতে চান, মোহাম্মদ সালাউদ্দিন নাকি চান্দিকা হাথুরুসিংহ? আর মোহাম্মদ সালাউদ্দিন যদি জাতীয় দলের কোচ হয় তাহলে তাকে কত বেতন দেওয়া উচিত? আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।